তীব্র তাপপ্রবাহে সতর্কতা থাকা সত্ত্বেও কর্মসূত্রে বেরোতে হচ্ছে রাস্তাঘাটের মানুষজনকেও। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার বিশিষ্ট সমাজসেবী ও কলকাতা মোহনবাগান ক্লাবের সহ সভাপতি মাননীয় অসিতকুমার চ্যাটার্জি ও তার পুত্র কলকাতা মোহনবাগান ক্লাবের সচিব তন্ময় চ্যাটার্জি মহাশয়ের নেতৃত্বে পথচলতি মানুষদের জল তেষ্টার মেটানোর জন্য মালডাঙ্গা ইন্ডিয়ান অয়েল পাম্পের সামনে জলদান কর্মসূচি অনুষ্ঠান করলেন। আজকের এই জলদান কর্মসূচিতে দেখা যায় পথচারী মানুষ, টোটো চালক ও বিবাহ গাড়ির বরকনে এবং বাসযাত্রীদের আনন্দের সাথে ঠান্ডা জলের শরবত দিতে এবং তারাও জল তেষ্টা মেটাচ্ছেন। বিশিষ্ট সমাজসেবী মাননীয় অসিত চ্যাটার্জি মহাশয় ও তার পুত্র তন্ময় চ্যাটার্জি শুধু জলদান নয়, পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন। যেমন কালুই তিনকোনা পার্কে গণবিবাহ, গরিব স্কুলের ছাত্রছাত্রীদের বই বিতরণ এবং এলাকার পেশেন্টদের ব্লাড দেওয়া থেকে শুরু করে বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন। আজকের জলদান কর্মসূচিতে মাননীয় অসিতকুমার চ্যাটার্জি এবং তার পুত্র তন্ময় চ্যাটার্জির নির্দেশে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার মালডাঙ্গার অয়েল পেট্রোল পাম্পের সামনে অনুষ্ঠিত করলেন জলদান কর্মসূচি। কর্মীবৃন্দরা আমাদের জানান, এই কর্মসূচি আগামী সপ্তাহ ধরে চলবে। চলুন এখন আমরা শুনে নেব পথচলতি মানুষ ও জলদান কর্মসূচি কর্মী হিন্দুরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। কল্যাণ মণ্ডলের রিপোর্ট, Monteswar TV news.
খুবই ভালো লাগছে।
আহ, কোথায় হয়েছে জলদানটা?
এটা মালডাঙ্গার থেকে কাটক কাটক মালদা পেট্রোল পাম্পের কাছে।
আহ, আপনাদের নাম?
মঙ্গলময় মাধব।
আহ, কোথায় বাড়ি?
নিজেরই হাত তোলা।
মানে জল পেয়ে আমরা খুব খুশি এবং খুব ভালো লাগলো যে এরকম একটা প্রচণ্ড রোদের রোদের দিনে যে এরকম একটা জল করাতে আমরা প্লাস অন্যান্য প্যাসেঞ্জাররা খুব খুশি হল।
আপনার নাম পরিচয়?
আমরা সুশান্ত ঘোষ, বাড়ি কুয়ারা, প্রাইমারি স্কুলের শিক্ষক, হাপুর প্রাইমারি স্কুলের শিক্ষক।
এই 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 গুদুলি গুদুলি গুদুলি। জল জল না। এই এই- এই- এই মেয়েটাকে।
না না, সামনে যে শরবত খাচ্ছেন এই রোদ গরমে কেমন লাগছে?
কেউ খাবেন? কেউ খাবেন?
ভালো লাগছে।
ভাই খাবে?
এরকম কর্মসূচি ভালো। আপনার কতটা আনন্দ লাগছে?
খুব টাইম।
আপনার নাম?
আমার নাম শেখ মস্তাক হক।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে সাউসুন্দর, জামালপুর থানা।
একদম একদম। এই ছেলেগুলো সবাই মুখে লাগা। তাকা এদিকে, তাকা এদিকে, ক্যামেরার দিকে তাকা, ক্যামেরার দিকে তাকা।
না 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 না।
যাও। ঠিক আছে, ঠিক আছে।
আমাদের চেনো কার ইয়েতে করছি আমরা পাম্পটা? আমাদের বিশিষ্ট শিল্পপতি সমাজসেবী মাননীয় অসিত চ্যাটার্জির উদ্যোগে এটা হচ্ছে।
লাগাও ভাই, লাগাও, জল শরবত খাও।
হ্যাঁ, এই যে প্রচণ্ড গরম চলছে, মানুষ যাচ্ছে গাড়িতে করে, ওনার উদ্যোগে আমরা দাঁড়িয়ে সবাই আমাদের শিল্পপতি মাননীয় অসিত চ্যাটার্জি মহাশয়।
এইটা।
কখন দেবে?
এই ইন্ডিয়ান অয়েলের তেল পাম্পে তেল ভরতেছিলাম।
এসে দেখ কি দেখলেন আপনি?
এখানে জল খাওয়ানো হচ্ছে রোদের জন্য, এত তাপের জন্য সবাইকে জল খাওয়ানো হচ্ছে। আমিও খেলাম, আর দশজনকে খাওয়ানো হচ্ছে এখানে। খুব ভালো লাগছে খাওয়া দেখে, গরমের জন্য খুব দ্রুত।
পাম্পটা কোথায় হয়েছে?
মালডাঙ্গায় বারাসন
আপনার নাম?
নয়ন শেখ,
বাড়ি?
বাড়ি আট।
পাম্পে কী কর্মসূচি চলছে?
আজকে আমাদের এটা জলছত্র কর্মসূচি চলছে। মাননীয় শ্রী অসিত চ্যাটার্জি মহাশয়, উনি মোহনবাগান ক্লাবের সহসভাপতি, ওনার ছেলেও মোহনবাগান ক্লাবের একজন আধিকারিক আছেন উনি। এবার ওনাদেরই মানে পরিচালনায় আমাদের Shrikrishna service station, Indian Oil Maldanga Bagasan Indian Oil pump পরিচালনায় আমাদের যত স্টাফ থেকে আরম্ভ করে তার সঙ্গে যুক্ত আছেন আমাদের মোহনবাগান ফ্যান্স ক্লাবের সমস্ত সদস্য, সবাইকে নিয়ে আজকে আমাদের জলছত্র কর্মসূচি চালু হয়েছে।
কোথায় হচ্ছে এটা?
এটা হচ্ছে মালডাঙ্গা থেকে কাটোয়া রাস্তার দিকে যেতে গেলে যে ইন্ডিয়ান অয়েল পাম্প হচ্ছে, ইন্ডিয়ান অয়েল পাম্পে মাননীয় শ্রী অসিত চ্যাটার্জি মহাশয়ের পাম্প ওটা।
কতদিন চলবে প্রোগ্রাম?
এটা চলবে এই প্রখর রৌদ্রের তাপ যতদিন না কমছে আমরা চালিয়ে যাব।
লাগাতার চলবে। আপনার নাম?
আমার নাম অনিমেষ খান, আমি পাম্পেরই কর্মচারী।